আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল মুক্তির জন্য, দেশের স্বাধীনতার জন্য। আর সেই জন্য মুক্তিযোদ্ধাদের সম্মানিত করে তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। এই পর্যন্ত ঠিক আছে। তাদের সন্তানদেরকেও সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, সেই পর্যন্তও ঠিক আছে। কিন্তু তাদের নাতি নাতনিরা সেই সুযোগ সুবিধাটা পায় না। মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল, দেশ স্বাধীন হয়েছে। আমরা কি স্বাধীন হয়েছি? যেখানে ছাত্র সমাজ তাদের ন্যায্য দাবি সঠিকভাবে উপস্থাপনের পরেও তাদের ওপরে একটা রাজনৈতিক দলের সদস্যরা গায়ে হাত তোলে, তাদের ওপরে শারীরিকভাবে নির্যাতন চালায়, তাহলে সেই দেশ কিভাবে স্বাধীন হলো? যেখানে ছাত্র সমাজের কথা বলার কোনো স্বাধীনতা নেই, মানুষের কথা বলার কোনো স্বাধীনতা নেই। আর দেশ যদি স্বাধীন হয়েই না থাকে, তাহলে মুক্তিযোদ্ধাদের এত সুযোগ সুবিধার উৎসটা কি? আমার দাদা একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, আমার শ্বশুর একজন মুক্তিযোদ্ধা, যেই হিসেবে আমার দুইটা সন্তান কোটা পায়। কিন্তু আমি তারপরেও কোঠা সংস্কার চাই। আমি চাই না আমার সন্তানেরা কারোর হাই নিয়ে কোনো কোটায় বসে সুবিধা ভোগ করুক। ছাত্র সমাজ তাদের দাবি সুষ্ঠুভাবে জনসম্মুখে রেখেছে, তার জন্য তারা শারীরিক এবং মানসিকভাবে নিপীড়িত হচ্ছে। আমাদের দেশের এখন প্রত্যেকটা জনগণের উচিত ছাত্র সমাজের পাশে দাঁড়ানো এবং তাদের এই ন্যায্য দাবিকে সমর্থন করা, তাদের সাথে একাত্মতা প্রকাশ করে রাস্তায় নামা। মনে রাখবেন, বাংলার ইতিহাসে যতবার কোনো দুষ্টের উত্থান হয়েছে, সেই দুষ্টের দমনের ডাক কিন্তু ছাত্র সমাজই দিয়েছে। তাই এখনও সময় আছে, সাবধান হয়ে ছাত্র সমাজের যে ন্যায্য দাবি সেটা পর্যালোচনা করে কোটা প্রথা তুলে দেওয়া হোক না, মেধার মূল্যায়ন হোক দেশে। মেধাবীরাই তো দেশকে এগিয়ে নিয়ে যাবে, কোটা তো দেশকে এগিয়ে নিয়ে যাবে না।